বাবারা আমার এলে নজয়ান যুব একটি ওকে আয় একটি ঘটনা আপনাদের সামনে আমি পেশ করলে কথাটা ক্লিয়ার হয়ে যাবে গরিব একটা মহিলা অসহায় একটা মহিলা একটাই মাত্র ওনার গাবি ছিল সম্বল রাজা বাদশাহ বিশাল বড় বাহিনী ওই রাস্তায় চলতেছে এমন সময় মহিলা বাসার সামনে দাঁড়ায় গেছে সেনাবাহিনীরা বিভিন্ন রকমের বাহিনীরা মহিলাকে বাদশার সামনে থেকে রাস্তা থেকে সরানোর চেষ্টা করতেছে মহিলার একটাই কথা আমাকে মারলে মারতে পারো তারপর বাসার সাথে সরাসরি আমার কিছু কথা আছে নচেত আমি এখান থেকে সর্বল্লা হয়া মুরুবিল আদল ইন ইনসাফের কথা আমি কোরআনে কারিমের ভিতরে বলেছি ইনসাফ কায়েম করার কথা আমি কোরআনে কারিমের ভিতরে নির্দেশ দিয়েছি হে পৃথিবীর মানুষ ইনসাফ তোমরা কিভাবে কায়েম করবা ইনসাফ কিভাবে তোমরা প্রতিষ্ঠা করবা এই সম্পর্কে আমি কোরআনে বলি দিয়ে বিশ্ব নবীর মাধ্যমে তোমাদেরকে আমি শিক্ষা দিয়েছি সরকার দোয়া জনাব জনাবে মোহাম্মদুর

গোটা জিন্দিগির শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এ টু জেড ফার্স্ট টু লাস্ট আউয়াল সে আখের তক গোটা জিন্দিগি আল্লাহর পয়গম্বর ইনসাফ قائم করে গিয়েছেন আল্লাহর নবীর ইনসাফ আল্লাহর নবীর ন্যায় পরায়ণতা আল্লাহর নবী জিন্দিগিতে কোনো মানুষের প্রতি জুলুম করে নাই আল্লাহর নবীর ইনসাফ কত সুন্দর ছিলেন আল্লাহর নবী যখন ছোটবেলা শিশু অবস্থায় মায়ের স্তন থেকে দুুকধ পান করতেন, মা হালি মাতু সাদিয়া, রোজ আল্লাহ আনহা দেখতেন আল্লাহ নবী। ওই মায়ের একটা স্তন থেকে দুধ পান করার পরে অন্য স্তনে মুখ লাগায় না দুধমা হালিমা রাজিয়াল্লাহু অন্য স্তনে শিশু মুহাম্মদের দুধ শিশু মোহাম্মদের মুখটা দুধের ভিতরে স্তনের ভিতরে লাগানোর চেষ্টা করত কিন্তু দেখা যায় আল্লাহর পয়গম্বর ওই স্তনে মুখের ভিতরে আল্লাহর পয়গাম্বর স্তনের ভিতরে আল্লাহর পয়গাম্বর মুখ লাগাইতেন না সরকার দোয়ালম জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহ সাল্লাম যখন বড় হলেন হালিমাতু সাদিয়া তুস্হাদিয়া রজিয়াহত আল আনহা আল্লার পায়খাম্বরকে জিজ্ঞেস করলেন বাবা একটা কথা আমি তোমাকে জিজ্ঞেস করব সন্তান আমার শিশু অবস্থায় তুমি কেন এক স্তনের দুখ খেয়েছো অন্যস্তনে আমি যদি মুখ লাগানোর চেষ্টা করতাম তুমি অন্যস্তন থেকে বাবা আমার দুধ পান করো নাই কেন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মা হালিমা সাদিয়া رضی আল্লাহু বলে মাগো আল্লাহ আমার পৃথিবীর ইনসাফ কায়েমের জন্যে পাঠিয়েছে কোনো মানুষের উপরে জুলুম করার জন্যে অত্যাচারী হওয়ার জন্যে জালেম হওয়ার জন্যে আমার পাঠাই নেই ওমা তুমি শোনো গো মা শিশু অবস্থায় আমি একটা স্তনে দুধ পান করার পরে দ্বিতীয় স্তনে কেন আমি দুধ লাগাই নাই কেন আমি আমার মুখ লাগাই নাই ও মা গো মা আমি জানি গো মা আল্লাহ আমারে জানিয়ে দিয়েছে আমার একটা ছোট বাই আছে এক স্তনের দুধ যদি আমি পান করে ফেলি এক স্তনের দুধ আমি পান করলাম দুধ শেষ হয়ে গেল অন্য স্তনে যদি আমি মুখ লাগাই আর ওই স্তনের দুধ যদি আমি পান করে ফেলি আমার বাই দুধ পাবে না তাহলে আমার বায়ের প্রতি জুলুম হবে ও মা আমার জালেম হিসেবে আল্লাহ তালা দুনিয়াতে পাঠাই নাই ইনসাফ কায়েম করার জন্য পাঠাইছে গো মা যার কারণে আমি দুটা দুধ খাওয়ার আমার ইচ্ছা ছিল তারপর আমি জালেম হব এই জন্য অন্য বায়ের জন্য একটা দুধ আমি রেখে দিয়েছি জোরে জোরে বলবে সুবাহান আমার ভাইয়েরা হে নৌজন যুবক বৃদ্ধ বাবারা জুলুম করা যাবে না থেকে বাঁচার জন্য আল্লাহ নিজে বলতেছে যে জুলুম এমন একটা বিষয় এমন একটা সাই জুলুম থেকে বাঁচার আমি আল্লাহ নিজে চেষ্টা করি বান্দাদেরকেও বলে দিয়েছি জুলুম তিন প্রকার আল্লাহর সাথে বান্দার এক প্রকারের জুলুম হয়ে যায় দুই নাম্বারে জুলুম সাড়ে তিন হাত বড়ির আছে এইগুলো সঠিকভাবে ব্যবহার না করলে এটা একটা জুলুম হয়ে যায় তিন নাম্বার হল বান্দার প্রতি বান্দার জুলুম আল্লাহর সাথে বান্দার জুলুম কিভাবে হয় আল্লাহর হুকুম আহকাম যদি আমরা না মানি নামাজ রোজা হজ জাকাত বিভিন্ন রকমের নেক আমল যদি আমরা না করি তাহলে আল্লাহর সাথে জুলুম হয়ে যায় দুই নাম্বারে সাড়ে তিন হাত বডির ভিতরে চুপ দিয়েছে আল্লাহ জবান দিয়েছে আল্লাহ হাত দিয়েছে আল্লাহ মাথা দিয়েছে আল্লাহ পা দিয়েছে আল্লাহ সমস্ত শরীর আল্লাহ দিয়েছে এই শরীর দিয়ে যদি এই বডি দিয়ে যদি আমরা আল্লাহর গোলামি না করি আল্লাহর কুদরিত সিজিদে না করি কান দিয়েছে ভালো কিছু শোনার জন্য জবান করার জন্য ভালো কথা বলার জন্য পা দিয়েছে ভালো কাজে হেঁটে যাওয়ার জন্য তো এইগুলোর সঠিক ব্যবহার যদি না করি তাহলে অঙ্গ সাথে জুলুম হয়ে যাবে তিন নাম্বারের জুলুম হলো মানুষ মানুষের প্রতি জুলুম করা একজন আরেকজনীর প্রতি জুলুম করা প্রথম যেই কতইটা জুলুমের কথা আমি আপনাদের সামনে পেশ করলাম প্রথম দুইটা আল্লাহ চাইলে মাফ করতে পারবে কিন্তু বান্দা যদি বান্দার প্রতি জুলুম করে এটা কিন্তু maaf হবে না কিন্তু maaf হবে বায়েরা আমার বায়েরা আমার বাবার আমার এরেনো জওয়ান যুবক একটি ওকে আয় একটি ঘটনা আপনাদের সামনে আমি পেশ করলে কথাটা ক্লিয়ার হয়ে যাবে গরিব একটা মহিলা অসহায় একটা মহিলা একটাই মাত্র ওনার গাবি ছিল সম্বল রাজা বাদশা বিশাল বড় বাহিনী ওই রাস্তায় চলতেছে এমন সময় মহিলা বাসার সামনে দাঁড়ায় গেছে সেনাবাহিনীরা বিভিন্ন রকমের বাহিনীরা মহিলাকে বাদশার সামনে থেকে রাস্তা থেকে সরানোর চেষ্টা করতেছে মহিলার একটাই কথা আমাকে মারলে মারতে পারো তারপর বাসার সাথে সরাসরি আমার কিছু কথা আছে নচেত আমি এখান থেকে সরব না দেখা যায় ঘটনাটা বাসার নজরে পড়ে গেল রাজার নজরে পড়ে গেল রাজা বলতেছে হে আমার দলের লোকেরা তোমরা স্টপ থাকো মহিলার আমার সাথে কথা বলতে দাও মহিলা একটা পোলের উপরে দাঁড়ায়া বলতেছে বাদশাহ মহাদয় আপনার এলাকার কিছু মানুষ আপনার এলাকার কিছু লোক আমার একটাই মাত্র সম্বল আমার একটা গাবি ছিল এইটা দিয়ে আমি আমার সংসার আমি পরিচালনা করতাম গাবি শেষ এখন আমি নিঃস্ব হয়ে গেছি আমি দুনিয়ার পোলের উপরে দাঁড়ায় আপনার কাছে সঠিক আমি মাজলুম হয়েছি আর আপনি যদি সঠিক বিচার না করেন বাদশা মহাদয় এই দুনিয়া খনস্থায়ী আপনার বাদশাহী থাকবে না এই দুনিয়া থাকবে না আপনি থাকবেন না আপনার হায়াত শেষ হয়ে যাবে বাসায় শেষ হয়ে যাবে আপনি ধ্বংস হয়ে যাবেন কিন্তু দুনিয়ার পলের উপরে আমি দাঁড়িয়ে গেলাম আজকের এই সঠিক বিচার যদি আপনি না করেন কিয়ামতের ময়দানে ফুলসারাতের পলের উপরে দাঁড়ায় কিন্তু আপনার নামে আমি আল্লাহর কাছে নালিশ করব বাসলাব দিয়ে থেকে নেমে মহিলাকে বলতেছে মাগো মা মা তুমি আমারে মাফ করো কেমন কথা স্মরণ করিয়ে দিলে গো মা তুমি আমারে ও মা গো মা আমি আখেরাতে এর কোলের উপরে উঠে তোমার সামনে আমি দাঁড়াইতে চাই না আমি জালেম হইতে চাই না মাগো মা তুমি আমারে মাফ করো তুমি দুনিয়ায় থেকে আখেরাতের কথা আমারে স্মরণ করিয়ে দিলে ও মা যত সম্পদ লাগে তুমি সব আমার রাজ দরবার থেকে রাজ বান্ডারের কোষাগার থেকে তুমি নিয়ে নাও তারপরও তুমি আমারে মাফ করে দাও গো মা তুমি আমার আখেরাতে জালেম হিসেবে আল্লাহর কাছে নালিশ করিও না মা এই জন্য মোহতারাম হাজির জালেম হওয়া যাবে না